সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2.3 এর 25 নম্বর সৃজনশীলটার সমাধান করে দেখাবো। দেখো, 25 নম্বর সৃজনশীলের উদ্দীপক কি আছে? তামা, দস্তা ও রূপা মিশিয়ে একটি গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2 এবং দস্তা ও রূপার অনুপাত 3:5। গহনার ওজন 190 গ্রাম। এরকম অঙ্ক কিন্তু আমরা আগেও করছি। দেখো, ক নাম্বার প্রশ্নে কি আছে? তামা, দস্তা ও রূপার অনুপাত নির্ণয় করো। তো দেখো, আমি এটা আগে সমাধান করে রাখছি এক ক নাম্বারটা। যে দেখো, এখানে একটা প্রশ্ন দেখো, তামা ও দস্তার অনুপাত, তামা ও দস্তার অনুপাত 1:2, অর্থাৎ তামার অনুপাত 1, দস্তার অনুপাত 2। আবার দেখো, দস্তা ও রূপার অনুপাত 3:5, অর্থাৎ দস্তার অনুপাত 3, রূপার অনুপাত 5। এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, দস্তার অনুপাত এখানে একবার 2 আর এখানে দস্তার অনুপাত এখানে একবার 3, অর্থাৎ দুই জায়গায় দুই রকম। তাহলে আমি এখানে একটা কাজ করব যে তামা ও দস্তার অনুপাত কত? 1:2 না? আচ্ছা, এক জায়গায় হইতেছে অনুপাত 2 আর এক জায়গায় অনুপাত 3, অর্থাৎ দস্তার অনুপাত এক জায়গায় 2 এক জায়গায় 3। তাহলে এখানে যেহেতু 2, যেহেতু এই অনুপাতের 2, তাহলে এর সাথে 3 গুণ করে দিব, আর এখানে যেহেতু 3, এটার সাথে আমরা যে 2 গুণ করে দিছি। দেখো, তাহলে কিন্তু আমার দস্তার অনুপাতটা দুই জায়গায় সমান হয়ে যাবে। দেখো, এই কাজটাই করছি, তামা ও দস্তার অনুপাত 1:2, তাহলে যেহেতু এখানে 1:2, তাহলে একের সাথেও 3 গুণ করব, আবার 2 এর সাথেও 3 গুণ করব। কেন 3 গুণ করব? কারণ এখানে 3 অনুপাত 3 আছে, এক জায়গায় আছে 2, এক জায়গায় আছে 3। তো যেখানে 2 আছে সেখানে 3 দ্বারা গুণ করবো, আর যেখানে 2 আছে 3 আছে সেখানে 2 দ্বারা গুণ করবো। তাহলে একের সাথে 3 গুণ করলে হবে 3, আর 2 এর সাথে 3 গুণ করলে হবে 6, অর্থাৎ তামা ও দস্তার অনুপাত 3:6। আবার দস্তা ও রূপার অনুপাত দেখো, একবার আমরা 3 গুণ করছি, আরেকবার এখন আমরা 2 গুণ করবো। 2 কেন গুণ করবো? যে এখানে 2 ছিল অনুপাত, তাই 2 গুণ করলাম। আর আগে 3 কেন গুণ করছি? যেখানে 3 ছিল, অর্থাৎ দস্তার অনুপাত দুই জায়গায় এই দুই রকম থাকায় ওই দুইটা সংখ্যাকে দুইবার দুই মানে দুই জায়গায় গুণ করছি আর কি। তাহলে দস্তা রূপার অনুপাত 3:5 ছিল, তাহলে এর সাথে আমরা 3-এর সাথে 2 গুণ অনুপাত 5-এর সাথে 2 গুণ, তাহলে 3-এর সাথে 2 গুণ করলে হবে 6, আর 5-এর সাথে 2 গুণ করলে হবে 10। তাহলে এখন এবার এখন খেয়াল করো যে তামা ও দস্তার অনুপাত 3:6 আর দস্তার রূপার অনুপাত 6:10। তাহলে দেখো, এখানে দস্তার অনুপাত 6 হলো, এখানে দস্তার অনুপাত 6 হলো, একই রকম হইলো। এই একই রকম বানানোর জন্য আমি এই কাজটা করছি। তাহলে সুতরাং তামা, দস্তা ও রূপার অনুপাত 3:6:10, অর্থাৎ 3 অনুপাত 3 হইতেছে তামায়ের 6 হইতেছে দস্তার এবং রূপার হইতেছে 10। তাহলে এটাই উত্তর, 3:6:10। আশা করি ক নাম্বার সমাধানটা তোমরা সবাই বুঝতে পারছো। এটা খুবই সহজ একটা সমাধান ছিল, এই টাইপের অঙ্ক আমরা আগেও করছি। এরপরে দেখো খ নাম্বার অঙ্কটা, খ নাম্বার অঙ্কটাও যদিও আগে করছি, তারপরে দেখো প্রশ্ন কি আছে, গহনায় তামা, দস্তা ও রূপার ওজন পৃথকভাবে নির্ণয় করো, মানে আলাদা আলাদা ভাবে নির্ণয় করতে বলছে। তার আগে প্রশ্ন একটা জিনিস খেয়াল করো যে গহনার ওজন কিন্তু 190 গ্রাম দেওয়া আছে। হ্যাঁ দেখো তো ক হতে পাই, ক হতে কি পাইছি, তামা দস্তা রূপার অনুপাত কত, 3:6:10। সুতরাং অনুপাতের যোগফল, আমরা এখানে যে অনুপাতগুলো পাইছি ক থেকে, তার অনুপাতগুলোর যোগফল করে দিব। তাহলে 3 যোগ 6 যোগ 10 অর্থাৎ 19, অনুপাত হইলো 19। এই অঙ্কটা কিন্তু আমরা এই অধ্যায়েরই এর আগে করছি, তোমরা চাইলে আগের ভিডিওগুলো দেখলেই এইরকম অঙ্কগুলোর সমাধান পাবা। দেয়া আছে গহনার ওজন কত, 190 গ্রাম, মাত্রই তোমাদের দেখাইলাম উদ্দীপক থেকে। তাহলে গহনায় তামা আছে, তাহলে তামা কিভাবে নির্ণয়, তামার পরিমাণটা কিভাবে নির্ণয় করবো, যে টোটাল কত 190 গ্রাম না, টোটাল গহনাটার ওজন মানে মোট গহনার ওজন 190 গ্রাম, তাহলে 190 এর অনুপাতের যোগফল যত সেটা নিচে থাকবে, 190 এর অনুপাতের যোগফল হইতেছে 19, 19 থাকলো নিচে। আর তামার অনুপাত কত ছিল, 3 ছিল না, যে তামার অনুপাতটা প্রথমে, তাই 3, তাই উপরে হবে যেটা যার পরিমাণ বের করতে যাবো সেটা থাকবে উপরে, তাহলে তামার অনুপাত হইতেছে 3, তাই উপরে 3 থাকলো। আর এখানে এর কথাটার অর্থ হইতেছে গুণ, যেহেতু আমরা এখন পরিমাণ নির্ণয় করতেছি তাহলে গ্রাম হবে। গ্রাম কেন, আমার কিন্তু প্রশ্নে দেওয়া ছিল যে মোট ওজন 190 গ্রাম, তাই এখানেও গ্রাম ওজনে রাখতেছি। এখন দেখো 190 কে আমরা 19 দ্বারা কিন্তু চাইলে কাটাকাটি করতে পারি বা ভাগ করতে পারি। 190 কে 19 দ্বারা ভাগ করলে হবে 10, 10-এর সাথে 3 গুণ করলে হবে 30, তাহলে 30 গ্রাম। তাহলে তামার পরিমাণ অথবা তামার ওজন 30 গ্রাম। গহনায় দস্তা আছে, দস্তা কত, একইভাবে 190 এর অনুপাতের যোগফল এবং দস্তার অনুপাত কিন্তু 6, এই যে দস্তা অনুপাত 6, তাহলে 190 এর 19 ভাগের 6 গ্রাম। একইভাবে আবার 190 কে যদি আমরা 19 দ্বারা ভাগ করি তাহলে হবে 10, 10-এর সাথে 6 গুণ করলে হবে 60 গ্রাম। তাহলে আমার দস্তার পরিমাণ 60 গ্রাম হলো। আবার দেখো গহনায় রূপা আছে, একইভাবে আগেরগুলোর মতোই 190 এর 19 ভাগের 10, 10 কেন, এই যে রূপার অনুপাত কিন্তু 10, তাই উপরে 10 হইল। একইভাবে 190 কে 19 দ্বারা ভাগ করলে হবে 10 এবং 10-এর সাথে 10 গুণ করলে হবে 100 গ্রাম। তাহলে রূপার পরিমাণ 100 গ্রাম। তাহলে তামার পরিমাণ 30 গ্রাম, দস্তার পরিমাণ 60 গ্রাম এবং রূপার পরিমাণ 100 গ্রাম। এটি হইতেছে এই খ নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা খ নাম্বার প্রশ্নটার সমাধান বুঝতে পারছো। এরপরে দেখো গ নাম্বার প্রশ্নে কি আছে যে ওই গহনায় কি পরিমাণ দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে। দেখো এখানে তামা ও দস্তার অনুপাত কিন্তু 1:2 দেওয়া আছে। তো আমি কি পরিমাণ দস্তা মিশাইলে, মানে আরো কি পরিমাণ দস্তা মিশাইলে আমার তামা ও দস্তার অনুপাতটা 1:3 হবে। দেখো দেখো খ হতে পাই আমরা কি গহনায় তামার ওজন কত 30 গ্রাম, তামার ওজন 30 গ্রাম আর গহনায় দস্তার ওজন 60 গ্রাম। এটা আমরা খতে মাত্রই নির্ণয় করলাম, বের করলাম এগুলো। তো দেয়া আছে গহনায় তামা ও দস্তার অনুপাত 1:2, মাত্রই উদ্দীপক থেকে দেখালাম যে তামা আর দস্তার অনুপাত দেওয়া ছিল 1:2। মনে করি ক গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত হবে 1:3। এটা তো আমরা মনে করে নিতেই পারি, কারণ কি পরিমাণ দস্তা মিশাইতে হবে সেটা তো আমি জানি না, তাই আমি যেই পরিমাণটা মিশাতে হবে সেটাকে আমি ক ধরে নিই। তাহলে গহনায় ক গ্রাম দস্তা মিশালে তামা ও দস্তার অনুপাত 1:3 হবে। তাহলে প্রশ্ন মতে দেখো 30 গ্রাম অনুপাত 60 যোগ ক, 60 কি, 60 তো ছিল দস্তার পরিমাণ, তাহলে দস্তার সাথে তো আরো কিছু মিশাইতে হবে, আরো কিছু পরিমাণ মিশাইতে হবে, সেই পরিমাণটা ছিল ক পরিমাণ, তাহলে 60 যোগ ক সমান সমান মিশানোর পরে অনুপাতটা হবে 1:3। আশা করি এই প্রশ্ন মতে হয়ে এইটা কেন লিখে এটা কেন লিখলাম এটা আশা করি তোমরা বুঝছো। তাহলে অনুপাত মানে কি ভাগ, তাহলে 30 ভাগ 60 ভাগ 60 যোগ ক, আর এখানে 1:3 মানে 1 ভাগ 3। তাহলে দেখো এখন আমরা এখানে আর গুণন করি, তাহলে এইটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, তাহলে 60 ক এর সাথে 1 গুণ করলে হবে 60 কই, আর 30-এর সাথে 3 গুণ করলে হবে 30 গুণ 3। তাহলে 60 যোগ ক এর 60 ক না সরি এটা 60 যোগ ক হবে, তাহলে 60 যোগ ক সমান সমান 30 আর 3 গুণ করলে হবে 90। এখন এখানে দেখো 60 এখানে যোগ অবস্থায় আছে, পক্ষান্তর হয়ে এখানে চলে গেলে বিয়োগ হয়ে যাবে, 90 থেকে 60 বিয়োগ, তাহলে সুতরাং ক সমান সমান 30, 90 থেকে 60 বিয়োগ করলে হবে 30। তাহলে সুতরাং যেহেতু আমার ক পরিমাণ, এই ক পরিমাণ মিশাইতে হবে, আমি ক ধরে নিছিলাম যে ক পরিমাণ দস্তা মিশাইতে হবে, তাহলে আমি এখন বলতে পারি না যে সুতরাং গহনায় 30 গ্রাম দস্তা মিশালে অনুপাত 1:3 হবে। উত্তর 30 গ্রাম। আমাকে কিন্তু অনুপাত চাই না, যে চাইছিল কতটুকু দস্তা মিশাইলে, তাহলে 30 গ্রাম দস্তা মিশাইলে আমার অনুপাতটা হবে 1:3। আশা করি তোমরা এই গ নাম্বার প্রশ্নটার সমাধানও বুঝতে পারছো।